আওয়ামী লীগকে ধরে ধরে যে প্রত্যেক মোড়ে মোড়ে ঝুলে ঝুলে মারমু, এতে আর কোনো ছাড় নাই। মনে হয় সরকার তো
সমন্বয়করা তো এই যে বিগত 7 মাস আগে বিয়ে করতে পারে নাই, এখন হাসনাত বিয়ে করছে, সারজিস বিয়ে করছে, কার টাকায়? এতদিন টাকা ছিল না, এতদিন কি মায়ের বাপরা কি পারে নাই তাদের কাছ থেকে মায়া দিতে?
আমাদের এই তো বললো তো পুনর্বাসনের জন্য, পুনর্বাসন আমরা কোনো কিছুই পাই নাই।
6 মাসে যদি আপনারা 2000কে টাকা দেন, 22,000 আহতকে আপনারা আরো কতদিন লাগবে?
আমরা যে কষ্টটা পাই।
রাজধানীর সরকারি তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের দাবিতে টানা পঞ্চম দিনের মতো সড়ক অবরোধ করা শিক্ষার্থীরা এবার মহাখালী রেল ক্রসিংয়ে অবস্থান নিয়েছেন।
দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বর্তমানে বিস্তারিত সংবাদ। বিস্তারিত সংবাদে আপনারা দেখতে পাচ্ছেন যে সাধারণ জনগণ থেকে যারা বর্তমানে ছাত্র আন্দোলনে যোগ ছিলেন তারা কি বর্তমানে পরিস্থিতিতে পড়েছেন এবং তারা সারজিস আলম এবং হাসনাতকে দোষারোপ করছেন এবং বিএনপির এক নেতা সরাসরি ঘোষণা করলেন আওয়ামী লীগ যেখানেই পাবো তাদেরকে ধরে মারা হবে। এদিকে একজন সাংবাদিককে উড়াধরা গণপিটুনি দিয়েছে যা আওয়ামী লীগ নেতাকর্মীরা, তা দেখুন।
সমন্বয়করা তো এই যে বিগত 7 মাস আগে বিয়ে করতে পারে নাই, এখন হাসনাত বিয়ে করছে, সারজিস বিয়ে করছে, কার টাকায়? এতদিন টাকা ছিল না, এতদিন কি মায়ের বাপরা কি পারে নাই তাদের কাছ থেকে মায়া দিতে?
আমাদের এই তো বললো তো পুনর্বাসনের জন্য, পুনর্বাসন আমরা কোনো কিছুই পাই নাই।
6 মাসে যদি আপনারা 2000কে টাকা দেন, 22,000 আহতকে আপনারা আরো কতদিন লাগবে?
আমরা যে কষ্টটা পাই সেই কষ্টটাই
পাইছি, এটা বাধ্য। এই যে জনগণের যে কষ্টটা যে পাইতে আছে, এই যে দেশে এই যে হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ, একটা একজন না দুইজন না, এই যে মানুষ হাঁটতে যাইতেছে, এটা আন্দোলন এটা না, আল্লাহ
অসুস্থ, এরা কি ভালো আছে? এখন কি বলেন, এরা কি ভালো আছে? আপনি বলেন, আপনি কথাটা বলছেন, এরা কি ভালো আছে? এদের চেহারা দেখছেন আপনি? এদেরকে দেখেন, এরা কি এটা কাম্য? এই দেশে কি এটা কাম্য? আপনি বলেন না। আপনি যাই ফট করে কি কথাটা বললেন? আপনি কি বললেন কথাটা বলেন? আপনি সুযোগ খুঁজেন, এরা কি করবো বলেন? এরা কি করবো আপনি বলেন? বলেন আপনি কি করবো এরা? বলেন আপনি। যান ভাই, আপনি যান গা, যান গা, এখানে থাকেন না, যান আপনারা। আন্দাজে আপনারা
আমাদের সংসারটা কিভাবে চলে? এই আমরা 7টা মাস ধরে আছি, এই 7টা মাস ধরে। আসো বাবা, এদিকে আসো। আমাদের এই তো বললো তো পুনর্বাসনের জন্য, পুনর্বাসন আমরা কোনো কিছুই পাই নাই।
চিকিৎসা তো এই চিকিৎসা তো দেখাই যায়, আর বিদেশে পাঠাইবে বা কিছু করবে, এত কোনো কিছুই করতে আসে না। 7টা মাস ধরে মেয়ে পোলা পান ছেলে পড়ালেখা করাইতে পারি না, 7টা মাস বাসা ভাড়া দিতে পারি না, কিভাবে যে চলে সংসার আল্লাহ মাবুতে জানে।
এই যে আপনি দেখেন আমার ভাইটা এক পায়ে এক গুলিতে দুই পা আড্ডি উডি উড়ে গেছে গা, কোনো কিছু হইতাছে না। আপনি দেখেন দুইটা পাও, কোনো সমস্যা ইয়া হইতাছে না, আপনি কোনোটা ইয়া হইতাছে না। আপনি এই পাওটা শর্ট আছে, 2.5 ইঞ্চি শর্ট পাওটা। আপনি এই যে 7 মাস ধরে সব কিছু বিছনায়, সব কিছু ইয়া আমার উপরে নির্ভরশীল করে আর তো হয় কি লেখা হয় আর তুই এরকম করে আপনারা বলেন, দেশের জন্য কি না করছে আপনারা বলেন। এই যে একটা হাসির পাত্র হয়ে গেছে গা, 7 মাস ধরে কোনো কিছু হয় নাই। আপনারা কথা বইলে কথা রাখতেছে না, কোনো কথা রাখতেছে না, সেই জন্য আমরা 7 মাস পরে তারপরে নামছি আমরা।
সমন্বয়করা তো এই যে বিগত 7 মাস আগে বিয়ে করতে পারে নাই, এখন হাসনাত বিয়ে করছে, সারজিস বিয়ে করছে, কার টাকায়? এতদিন টাকা ছিল না, এতদিন কি মায়ের বাপারা কি পারে নাই তাদের কাছ থেকে মায়া দিতে? এখন পকেটে টাকা হয়েছে, তার জন্য সুন্দরী মায়াগুলো তাদেরকে ধরাই দিতেছে। এখন তো এরা একটা না চাইলে এরা ফার্স্টটা করতে পারবে, কিন্তু আমাদের কপালে তো একটাও জুটবে না মনে হয়। আমাদের টাকা দিয়ে তো তারা বিয়ে করতেছে, কিন্তু আমাদের তো কোনো খোঁজ নাই। আমি এখনো এখান থেকে যাই, আমি শাহবাগে জুলাই ফাউন্ডেশনে যাবো, বিকাশ পেমেন্ট করবে, চেক করবে, চেক করতে একটা চেক ইস্যু করতে কি 1 সপ্তাহ 10 দিন লাগে? আহতদের 1 লাখ টাকা দিবে, নিহতদের 5 লাখ টাকা দিবে। এখনো নিহতরাই পায় না, আহতরা কি পাবো? আহতরা শতকরা 2-1 জন পাইছে। এটা দিতে কয় মাস সময় লাগে, কয় বছর লাগে? আমার তো মনে হয় যে শেখ হাসিনা আবার 16 বছর খাইয়া গেছে, আবার 16 বছর পরে যদি শেখ হাসিনা ফেরত দেয় তাও ওই টাকা দেওয়া শেষ হবে না আমার মনে হয়, এরা যে গতিতে দিচ্ছে। তো তাহলে আমরা কি করবো? আমরা রাস্তা বন্ধ করবো না কি করবো? আমরা ফেস ক্লাবে করছি, সচিবালয়ে করছি, আমাদেরকে এক তারিখে জানানোর কথা ছিল, তাও কোনো রেসপন্স পাই নাই। তার কারণে আমরা গত রাতে রাস্তা বন্ধ করছি দেন, এবং এখন করতে বাধ্য হচ্ছি। ভাই, আহতরা চিকিৎসা কেন পাইতেছে না ওটা আমাদের সরকার ভালো জানে, কারণ আমাদেরকে হেলথ কার্ড দেওয়া হয়েছে নাকি, এখন হেলথ কার্ড কোথায় আমরা সেটাও জানি না তো, এবং কিভাবে পাবো সেটা আমাদেরকে কিছু বলা হয় না। এবং আমাদের অসংখ্য ভাইয়েরা আছে এখনো প্রতিবন্ধী হয়ে গেছে, একটা পা নাই, কারো একটা হাত নাই, কারো চোখ নাই। এখন তাদের সংসার চলে কিভাবে? সরকার কি তাদের কোনো খোঁজ নেয়? তাদেরকে কি 2 টাকা দিয়ে সহযোগিতা করছে? আমাদের জন্য নাকি জুলাই ফাউন্ডেশন খোলা হয়েছে। আদৌ আমরা যাইতে যাইতে আমাদের জুতা ক্ষয় হয়ে যাচ্ছে, আমরা ফোন দিব, ফোন দিব, আজকে না কালকে আসেন ফোন দিব, আমরা কোনো রেসপন্স পাচ্ছি না। আমাদের রক্তের উপরে দাঁড়ায় এই সরকার, ওই সরকার কিভাবে শিকড় ভুলে যায়? আমাদের কথা হলো এটা, আমাদের রক্তের উপর দিয়ে তো সেই সরকারে বসছে নাকি?
আজকে আমরা যেই দাবি নিয়ে মাঠে নামছি, আসলে এটা আমাদের নামার কথা না। আজকে 6.5 মাস 7 মাস পরে আমরা রাস্তায় কেন নামতে হবে আমাদের? আমাদের যেই মাঝে মাঝে বলা হয় উন্নত চিকিৎসা তো বিদেশ নেওয়া হবে, উন্নত চিকিৎসার জন্য বিদেশে ডাক্তার আনা হবে, উন্নত চিকিৎসার জন্য এত কিছু করা হবে, পুনর্বাসন দেওয়া হবে, তো আমরা এগুলো কিছুই পাইনি আমরা এখনো।
ওই আমরা কিছুই এখনো পাই নাই। আমাদের যখন আমাদের এখানে আসে উপদেষ্টা যখন আসে তখন বলে আমরা এই করতেছি সেই করতেছি, ঠিক আছে, কিন্তু এখান থেকে যখন বের হয়ে যায় তখন সবগুলো কিছু মনে থাকে না, আর তো কি কিছু মনে থাকে না। আমরা 7 মাস পর 7 মাসে হয়ে চলতে লাগলো, ঠিক আছে, আমরা মাঠে নামছি, আজকে নামছি আমরা। আমাদের সু ট্রিটমেন্ট, উন্নত ট্রিটমেন্টের জন্য আমরা রাস্তায় মাঠে নামছি, মানে পুনর্বাসনের জন্য মাঠে নামছি আমরা। আমরা রাষ্ট্রীয় সম্মান, আমাদের যে আজকে 6 মাস বেশি হয়ে গেছে, এখনো কিন্তু আমাদের এই তালিকা প্রকাশ করা হয়নি এখনো। সরকার চাইলে 1 মাসে তো সম্ভব, কিন্তু সেটা 6 মাস ওভার হয়ে গেছে, এখনো সে তালিকা প্রকাশ করতে পারে নাই। এটা সরকার ব্যর্থতা, এটা সরকার ব্যর্থতা এটা।
সারজিস আলম তার বক্তব্যে স্পষ্ট করেছে মাত্র 2000কে এই পর্যন্ত টাকা দিতে পেরেছে, যেটা অত্যন্ত লজ্জাজনক। 6 মাসে যদি আপনারা 2000কে টাকা দেন, 22,000 আহতকে আপনারা আরো কতদিন লাগবে? এটা একটা বিষয়। আর একটা জিনিস যেটা বলতে চাই, আপনারা দেখেন 1971 সালে যারা যুদ্ধ করেছে তাদেরকে আপনি কি বলেন? মুক্তিযোদ্ধা। যারা ভাষা সৈনিক তাদেরকে কি বলেন? ওরা ভাষা শহীদ। আবার যারা বুদ্ধিজীবী খুন হয়েছে তাদেরকে আমরা বলি বুদ্ধিজীবী। কিন্তু আমরা যারা এই 24-এর বিপ্লবে আহত
এদিকে আওয়ামী লীগ নেতাকর্মীরা পাল্টা জবাব দিয়েছেন এবং বলেছেন যে আমরা দমিয়ে থাকব না। বর্তমানে আবারও আন্দোলনে মাঠে নামছেন শেখ হাসিনার নির্দেশে। এই নির্দেশকে কেন্দ্র করে তারা সাংবাদিককে সরাসরি মারধর করেন, এমন চিত্র উঠে এসেছে আমাদের এই নিউজের মধ্যে। তবে Bangladesh এর যে পরিস্থিতি বর্তমান চলছে, সমন্বয়ক বিএনপি এবং জামাত ইসলামের মধ্যে তাদের ধ্বংসের দিকে চলে যাচ্ছে এমন মন্তব্য করছেন সমন্বয়কের কিছু লোক। তবে সমন্বয়করা পিছিয়ে আছে, তারা হার মানতে যাচ্ছে, কেননা এখানে আওয়ামী লীগ বিএনপি দুজনেই ক্ষমতা অপব্যবহার করছে এমন মন্তব্য উঠে আসছে। তাহলে পরবর্তীতে সমন্বয়কদের কী হবে এমন প্রশ্ন উঠে আসে।
রাজধানীর সরকারি তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের দাবিতে টানা পঞ্চম দিনের মতো সড়ক অবরোধ করা শিক্ষার্থীরা এবার মহাখালী রেল ক্রসিংয়ে অবস্থান নিয়েছেন। সোমবার বিকাল 3:45টার দিকে 70-80 জন শিক্ষার্থীর একটি দল মিছিল নিয়ে রেল ক্রসিংয়ে অবস্থান নেন। ক্রসিংয়ে অবস্থানের কারণে ইতোমধ্যে ট্রেন আটকা পড়ার ঘটনাও ঘটেছে। এ সময় আন্দোলনকারীদের একজন আলী আহমেদ মাইকে ঘোষণা দিয়ে বলেন, প্রধান উপদেষ্টা কিংবা শিক্ষা উপদেষ্টা এখানে এসে তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে ঘোষণা না দেওয়া পর্যন্ত রেল ক্রসিং থেকে আমরা নড়ব না।
দীর্ঘদিনের আন্দোলন সংগ্রাম, সেই জায়গা থেকে আমাদের গতকালকে যে অনশনরত শিক্ষার্থীরা আছে তাদের তিনটি দাবি নতুন করে অ্যাড করেছি। সেটা হচ্ছে তিতুমীরকে বিশ্ববিদ্যালয় স্বীকৃত দিয়ে বিশ্ববিদ্যালয় একাডেমিক ক্যালেন্ডার প্রকাশ করতে হবে, এবং দ্বিতীয় যে দাবিটি ছিল শিক্ষা মন্ত্রণালয় তিতুমীর কলেজকে নিয়ে এক ধরনের হঠকারিতা সিদ্ধান্ত বা হচ্ছে বক্তব্য দিয়েছেন, সেটা প্রকাশে তিনি ক্ষমা চেয়ে Bangladesh এর যতগুলো বিশ্ববিদ্যালয়ের ক্যাপাসিটি কলেজগুলো প্রাতিষ্ঠানিক রূপ দিতে হবে এবং আন্তর্জাতিক মান করানোর জন্য সর্বোচ্চ সহযোগিতা করবে রাষ্ট্রপক্ষ। এবং তৃতীয় যে দাবিটি সেটি হচ্ছে তিতুমীর বিশ্ববিদ্যালয় গঠন প্রক্রিয়ার ক্ষেত্রে আমরা জানি যে আমাদের উপদেষ্টা, আইন উপদেষ্টা আসিফ নজরুল, তিনি হচ্ছে এক ধরনের বল প্রয়োগ করে যে সেখান থেকে হচ্ছে আমাদের যে কমিশন গঠন করার প্রক্রিয়া ছিল সেটা তিনি স্থগিত করে, সেটা তিনি তার এই সিদ্ধান্তকে তিনি হচ্ছে ফ্যাসিস্টের মতো আচরণ করেছে। তার এই দাবিটিকে, তার এই অযৌক্তিক যে বল প্রয়োগটি ছিল তা প্রকাশ্যে ক্ষমা চেয়ে এটার কারণ দর্শাতে হবে রাষ্ট্রপক্ষকে।
আজ পূর্ব ঘোষিত Barasat barricade to north city কর্মসূচির অংশ হিসেবে তাদের সকাল 11টা থেকে রাত 10টা পর্যন্ত মহাখালীতে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক ও রেললাইন অবরোধ করার ছিল।
আওয়ামী লীগকে ধরে ধরে যে প্রত্যেক মোড়ে মোড়ে ঝুলে ঝুলে মারমু, এতে আর কোনো ছাড় নাই। মনে হয় সরকার তো যে পরিস্থিতি সামাল দিতে না পারে, খুব শীঘ্রই গৃহযুদ্ধের মতো একটা ঘটনা ঘটে যাবে আওয়ামী লীগের সাথে। কারণ আমরা আওয়ামী লীগের দেশে থাকতে দেবো না। আওয়ামী লীগের দেশে রাজনীতি কোনো কিছু করতে পারবে না। হ্যাঁ, লিফলেট বিতরণ করছে 31তম একজন বিশেষ ক্যাডার আছে, সরকারি কর্মকর্তা, সে নিজে ছাত্রলীগের লিফলেট বিতরণ করে, এখন পর্যন্ত তারা গ্রেপ্তার করা হয় নাই, তার এখন পর্যন্ত গ্রেপ্তার করা হয় নাই। এখন আমরা তো যে আমাদের সামনে পড়ে আমরা কিন্তু ঘরে সাইজ করে ফেলামু। 31তম আর যততম বিশেষ ক্যাডার থাকুক, আওয়ামী লীগের যদি কোনো কার্যক্রম চালায়, আমরা যদি এর প্রকাশ্যে মাইরেও ফেলাই, আমাকে কেউ যাতে বিচার করবেন না। আপনারা হয় আপনারা বিচার করেন, নাহলে আমরা বিচার করবো। আমরা কীভাবে বিচার করতে হয়? যদি এই আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করার জন্য আবারও পরিকল্পনা করে উপদেষ্টারা, একের প্রত্যেকটার সচিবালয় থেকে লাইতে লাইতে নামামু। এই ছাত্র জনতা আমরা সবাই ঢুইকা যেভাবে আওয়ামী লীগরা লাইতে লাইতে কার্যালয় সারা করছে, দেশ সারা করছে, গ্রাম সারা করছে, ঠিক সেরকমই সচিবালয় থেকে প্রত্যেকটা লাইতে লাইতে নামামু। যদি আওয়ামী লীগকে তারা বিচার না করে, আওয়ামী লীগের গ্রেপ্তার না করে, যদি আওয়ামী লীগকে গ্রেপ্তার করার পর আবারও জামিন দেওয়ার চেষ্টা করে, প্রত্যেক করে শুধু জামিন দিচ্ছে, শুধু জামিন দিচ্ছে। জুলাই হত্যা মামলার আসামি আমাদের অত্র এলাকায় আছে বেশ কয়েকজন মুক্তি পাইছে, মুক্তি পাই এমন আমাদের আর ভাইকেও আঘাত পর্যন্ত করছে যে এই যে বাদামতলিতে, উনি হচ্ছে জুলাই হত্যা মামলার আসামি। আমি ওনার ছবি আপনাকে দিয়ে দিব, আপনি স্ক্রিনে দেখাই দিবেন। তো এই ধরনের বহুত হত্যা মামলার আসামি আছে, তারা প্রকাশ্যে এখন ব্যবসা করতেছে, বাণিজ্য করতেছে, এখন আন্দোলন করতেছে, এখন আবার আমাদের বিরুদ্ধে আন্দোলন করতেছে, এখন আবার আমাদেরও তারা লিপিলে আমাদেরও তারা বিচার চায়, আওয়ামী লীগ আমাদের বিচার চায়। এর চেয়ে লজ্জা দুঃখ আর কি হইতে পারে? তো আমার তো মনে হয় সরকার তো যে পরিস্থিতি সামাল দিতে না পারে, খুব শীঘ্রই গৃহযুদ্ধের মতো একটা ঘটনা ঘটে যাবে আওয়ামী লীগের সাথে। কারণ আমরা আওয়ামী লীগের দেশে থাকতে দেবো না। আওয়ামী লীগের দেশে রাজনীতি কোনো কিছু করতে পারবে না। তারা স্বেচ্ছায় যদি সমস্ত দায় স্বীকার করে নেয় তাহলে যে পরের হিসাব পরে, কিন্তু এর আগে আওয়ামী লীগকে আমরা এই দেশে আর টিকতে দিব না। এই সাহস পাইতেছে আমাদের দেশে কিছু হারামদাদা সুশীল আছে না, সুশীল সমাজ, এই সুশীলদের কারণে আর আমগো উপদেষ্টা যে বদমাশগুলো আছে এগুলোর দুর্বলতার কারণে, এগুলার হচ্ছে সুশীলগিরির কারণে, এগুলার মানবতার ফেরিওয়ালা, এক একটা উপদেষ্টা মানে এক একটা মানবতার ফেরিওয়ালা, এরা সুযোগ দিছে বিদেয় আজকে আওয়ামী লীগের ধরনের কাহিনী করে। তাহলে বিভিন্ন দেশে তো এরকম না আপনার গণ অভ্যুত্থান হয়, সিরিয়াতে গণ অভ্যুত্থান হয়েছে, হওয়ার পরে কয়েকজন গদ্দান ফালাই দিছে। ঠিক গণ অভ্যুত্থানে তো 4-5 দিনের মধ্যে তো যে আপনার 1-2 হাজার আওয়ামী লীগের গদ্দান ফালাই দিত, তাহলে দেশের পরিস্থিতি যা স্বাভাবিক থাকতো, এই অবস্থানে দেশ আজকে আসতো না আজ। এই জন্য একবারে আমাদের এই উপদেষ্টারা দায়ী। হ্যাঁ, হরতাল যে অবরোধ যেটা দিছে তার দিবে তারা তাদের এখনো শক্তি হয়ে গেছে না, তারা সব জায়গায় জায়গায় জামিন পাইতেছে, মুক্তি পাইতেছে, ব্যবসা করতেছে, বিদেশ থেকে আইতেছে, হুঙ্কার দিতেছে, আমাদের উপর আক্রমণ চালাইতেছে, আবার যৌথ বাহিনীর অভিযানে বিএনপি লোক মারা যাইতেছে, জামাতার দৌড়ের উপরে আছে। তো এই জন্য তারা সুযোগ পাইছে না, তারা তো সুযোগ দেওয়া হয়েছে। আর প্রশাসনের প্রত্যেকটা সেক্টরে সব জায়গায় এখন শুধু আওয়ামী লীগ, তো এরা তো শেল্টার দিয়ে এদেরকে নামাইতেছে, তো এদেরকে দমন করবে কি প্রশাসন করবে না তো? তাই এখন তো আমাদেরকে করতে হইব। আপনার 572 জন এই জুলাই আন্দোলনের হত্যা মামলার আসামি, আহতদের আসামি এবং আন্দোলনের বিরোধিতা করছে, সবাইকে তারা জামিন দিয়ে দিছে। তাহলে এতে আমরা আসলে বুঝতেছি না এই সরকার কি আওয়ামী লীগের আরেকটা পার্ট কিনা। যদি এমনই কিছু হয়ে থাকে তাহলে এমন একটা সামনে আরেকটা অভ্যুত্থান হবে, এই অভ্যুত্থানে কিন্তু তখন আমরা আর বিচার আশা থাকবো না, আর আমরা দৌড়ে দৌড়ে খালি সব মারমু, শুধু কোনো কথা নাই। আমরা এই সরকারকে স্পষ্ট বলতে চাই, আমাদেরকে যেভাবে হত্যাযজ্ঞ চালাইছে এই পল্টন এরিয়া, বিজয় এরিয়ার মধ্যে না হলে বেশ কয়েকটা লাশ পালাইছিল 17 তারিখ 18 তারিখে, এখানে আমি ছিলাম এই আন্দোলনে, এখানে উপস্থিত ছিলাম। তাহলে এখনো পর্যন্ত আজ এখনো শুনলাম না যে পুলিশের অভিযানে, যৌথ বাহিনীর অভিযানে পুলিশের ক্রস ফায়ারে একটা আওয়ামী লীগ মারা গেছে, মারা যায় খালি সাধারণ মানুষ। তাহলে আমরা এখন তো যে সরকার তো যে আওয়ামী লীগের বিরুদ্ধে ব্যবস্থা না নেয়, তাহলে ফাইনাল, তাহলে আমরা নিব ব্যবস্থা, আমাদেরকে গ্রেপ্তার করতে পারবেন, আমরা আইন নিজের হাতে তুলে নিব। যদি এই সরকার আওয়ামী লীগের বিরুদ্ধে অবস্থান না নেয়, আওয়ামী লীগের যদি গ্রেপ্তার না করে, আওয়ামী লীগের বিচার কার্যক্রম করতে যদি তারা ব্যর্থ হয়, তাহলে আমরা আইন হাতে তুলে নিয়ে আওয়ামী লীগকে ধরে ধরে যে প্রত্যেক মোড়ে মোড়ে ঝুলে ঝুলে মারমু, এতে আর কোনো ছাড় নাই।